সকলকে জানাই শুভ রথযাত্রা। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে রথযাত্রার দিন আমি আছি কান্দিতে এবং বিকেলবেলায় আমরা এসেছি রথ দেখতে। পুরো রথের যে ভিডিওটা সেটা কিন্তু আমি আগে পোস্ট করেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে এই যে বলরাম, তারপরে সুভদ্রা দেবী, জগন্নাথ রথ কিভাবে গেল, সেই পুরো ভিডিওটা রথযাত্রার কিন্তু আগের ভিডিওতে রয়েছে। এখন যে ভিডিওটা বা এখন যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে কান্দি রাধাবল্লভ মন্দিরে এই রথযাত্রা উপলক্ষে যে মেলা বসেছে সেটা। এই কান্দি রথযাত্রায় যে বিরাট মহোৎসব বা রাধাবল্লভ মন্দিরে যে মেলা বসেছে সেটাই তোমাদেরকে দেখাবো। বিকেলবেলায় আমরা চলে এসেছিলাম 4:30 নাগাদ, মানে রথ বেরোবে ঠিক সেই টাইমেই। এবং তারপরে আমরা একে একে দেখো রথ দেখে নিলাম। রথ দর্শন হয়ে যাওয়ার পরে রথ তো বেরিয়ে গেল রাধাবল্লভ মন্দির থেকে। আর তারপরে চলে আসলাম আমরা এই যে রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে যে মেলা বসেছে সেই জায়গাটায়। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাধাবল্লভ মন্দিরের বাইরের দিকটা। বাইরে দেখো চারিদিকে শুধুই দেখছি ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, চাটের দোকান, এইসবই রয়েছে। তো এবার আমরা মেলা দেখতে এসে প্রথমেই যেহেতু ফুচকা ছিল, ফুচকা দেখে আর লোভ সামলাতে পারিনি, তো সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খেতে। আমি, মামিমা, ভাই, বোন ছিল, তার সঙ্গে শ্রেয়ান এবং শ্রেয়া, সবাই মিলে কিন্তু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। দিদা কিন্তু ফুচকা খায়নি, তো আমরা সকলে মিলে প্রথমে ফুচকা খেয়ে নিলাম। আর তোমাদেরকে বলে রাখি, এখন কিন্তু আমরা মেলাটা দেখিনি, কারণ হচ্ছে মেলা দেখার জন্য যখন আমরা রাধাবল্লভ মন্দিরে ওখানে ঢুকতে গেলাম এত পরিমাণ ভিড় ছিল তা বলার নেই। তো ভাবলাম চলো অন্য সময় মেলাটা, মানে অন্য সময় বলতে কি সন্ধ্যাবেলায় দেখব। আর ভিড়ের থেকেও বেশি ব্যাপার হচ্ছে যে আরেকটা যে রথ রয়েছে, মানে কান্দিতে দুটো রথ হয়, মানে রথ তো অনেক হয় কিন্তু বড় রথ হচ্ছে দুটো। একটা হচ্ছে কান্দি রাধাবল্লভ মন্দিরের রথ, আর একটা হচ্ছে কান্দি ডোবের রথ, ঠিক আছে, যেখানে ডোবের মেলা হয় সেখান থেকেও কিন্তু রথ বেরোয়। তো সেই রথটাও কিন্তু মোটামুটি চলে এসেছে, যার জন্য আমরা ওই রথটা দেখব আমাদের মানে যেখানে আগে এলাহাবাদ ব্যাংক ছিল ঠিক সেইখানটায়, মানে কান্দি বাজার ওইখানে। তো সেই জায়গায় কিন্তু রথটা চলে আসছে, যার জন্য আর ওই রথটা দেখতে পাবো না, সেই জন্যই কিন্তু আরও বেশি মেলাটা ঘোরা হলো না। আর তার সঙ্গে ওই যে বললাম যে ভিড়ও ছিল প্রচণ্ড, এবার ভিড়ের মধ্যে মেলাটা দেখতে তো টাইম লাগবে, তো সেই জন্য ওই দিকের রথটা তখন দর্শন হবে না, যার জন্য কিন্তু আমরা আর এখানে বেশিক্ষণ মেলা তখন দেখিনি। আজকের আকাশটা কি সুন্দর দেখো, বেশ মজা লাগছিল দেখতে, তাই না? আর চলো এবার এই মেলা একটুখানি দেখে নিয়ে, মানে ছোট ছোট বাচ্চা দুটোকে দুটো খেলনা কিনে দিয়ে তারপরে আমরা চলে গেছিলাম ডোবের রথটা দেখতে। ডোবের রথ দেখার পরে আমরা সন্ধ্যাবেলাতে আবারও চলে এসেছি মেলা দেখতে।
এবার তোমাদেরকে কিন্তু গোটা মেলাটা ঘুরে দেখাবো, ঠিক আছে? আর গোটা মেলাটা মানে কি বলবো তোমাদেরকে, তো আসবো ঠিক সেই টাইমে এত বৃষ্টি, ভাবলাম যে আর হয়তো মেলা দেখাও হবে না, তোমাদেরকেও দেখানো হবে না। তো যাই হোক, মেলাটা কিন্তু মানে দেখার সুযোগ আবার হলো, মানে বৃষ্টি কেবলই থামলো, এখন প্রায় 8:30 মতো বাজে, ঠিক আছে? সন্ধ্যাবেলায় আসার কথা ছিল, সেটা 8:30 হয়ে গেল বৃষ্টির কারণে। তো যাই হোক, মেলা দেখতে এসে গেছি। আর এই যে মেলায় এসে প্রথমেই আমরা একে একে দোকানগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানে হরেক মাল 10 টাকার দোকানে। মানে এখানে যা কিছুই নেবে তুমি সব হচ্ছে 10 টাকা করে, ঠিক আছে? তো আমি এখানে বেশ অনেক রকমের গার্ডার, ক্লিপ, এই যে এইগুলো, এই জিনিসগুলো দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। একসঙ্গে আছে তো, তখন কিন্তু কালারগুলো এত সুন্দর ফুটে উঠছে, মানে লাল, নীল, সবুজ, হলুদ, পুরো মজা লাগছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এখানে যা কিছুই নেব সব হচ্ছে 10 টাকা, ঠিক আছে? তো আমি এই যে গার্ডার, ক্লিপ এইসবই কিন্তু এখান থেকে একটু একটু করে বাছাই করছিলাম, ঠিক আছে? কোনো দোকান হচ্ছে এখানকার 10 টাকা, কোনো দোকান 40 টাকা, কোনোটা 60 টাকা, কোনোটা 50 টাকা, বেশিরভাগ আছে 40 টাকার দোকান, কোনোটা 10 টাকার দোকানও অনেকগুলো আছে। আর একটা দোকান ছিল মাত্র 5 টাকার দোকান, সেটাতে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে 5 টাকা দিয়ে মানে অত সুন্দর সুন্দর জিনিস, খুবই সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এবং ওখান থেকেও আমরা কিন্তু অনেকগুলো জিনিস নিয়েছি, মানে সুন্দর সুন্দর ক্লিপগুলো, ছোট ছোট গার্ডার, ছোট ছোট মানে কি বলবো যে কার্টুন টাইপের আঁকানো আছে, ইমোজি আঁকানো আছে এরকম গার্ডার, এইসব ছিল। তার সঙ্গে চাবির রিং, ঠিক আছে? আমার যেহেতু বাড়িতে ছোট ছোট স্টুডেন্টগুলো রয়েছে তাদের জন্য কিন্তু ওই চাবির রিংগুলো নিয়েছি। আর এই দেখো এখানেও তাই, এই গার্ডারগুলো সব ছিল, এগুলো সবই বললাম যে এখানে যা কিছু নেবে সবই হচ্ছে 10 টাকা। তো বেশ ভালোই লাগছিল সবগুলোই দেখতে। এখানে দেখো লাল, নীল, সবুজ, হলুদ করে আছে, তো সবগুলোই যখন দেখছি বেশ সবগুলোই সুন্দর লাগছে। তো যাই হোক, আমি সবগুলো থেকে দুটো একটা দুটো একটা করে বেছে বেছে নিচ্ছিলাম। আর তারপরে এদিকে আমরা একে একে সব দোকানগুলোই ঘুরে দেখব এবং তোমাদেরও জানিও যে এখানকার মধ্যে কোন জিনিসটা তোমাদের দেখতে বেশি ভালো লাগছে। পুরো দোকানটাতে দেখো অনেক কিছু রয়েছে, ঠিক আছে? আর এই যে মেলা দেখতে এসে, মানে রথের মেলা দেখতে এসে সবাই কিন্তু এই যে ছোট্ট অ্যামাউন্টের তো মানে 10 টাকা 5 টাকার জিনিস যেহেতু, সবাই কিন্তু একটা করে বেশ সেই রথ দেখতে এসে একটা কিছু কিনে নিয়ে যেতেই পারবে, যেহেতু হাত মানে ফাঁকা যাবে না, এটাই বেশ ভালো লাগছে। এখানে কিন্তু অনেক কম দামের জিনিসগুলোই রয়েছে। তো যাই হোক, আমরা মানে আজকের দিনে তো রথযাত্রার দিনে মানে রাধাবল্লভ মন্দিরের একেবারে ভেতরটা তো কিছু নেই। জগন্নাথ দেব তো এখন বেরিয়েছেন, ঠিক আছে। আর আমরা এখন তো মেলায় ঘুরছি, মানে পুরো প্রাঙ্গণটাতে, মানে রাধাবল্লভ মন্দিরের ভেতর দিক বাইরের দিক সবটাতেই কিন্তু আজকে মেলা বসেছে এখানটাতে। আর চারিদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম জমজমাট লাগছে। আর দোকানগুলো সবগুলোই ঘুরে দেখছিলাম, বেশিরভাগ দোকানই কিন্তু বসেছে এরকম ধরনেরই, মানে ওই গার্ডার, কিলিপ এইসবই কিন্তু রয়েছে, ঠিক আছে। মানে ওই 5 টাকা 10 টাকা এরকম দামেরই রয়েছে। আর তাছাড়া বাচ্চাদের খেলনা টেলনা যেগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই আছে 40 টাকা, মানে হরেক মাল 40 টাকা। আর কিছু কিছু রয়েছে যেগুলো হচ্ছে তোমার মানে কোনো দামের মানে আর কি এ নেই, কোনোটা 200 টাকাও হতে পারে, 500 টাকাও হতে পারে, সেরকম আর কি, ঠিক আছে। মানে ওটা সেই সবই যে একই দাম হবে সেরকমটা নয়। তো এখানেও দেখো আসলাম, এই দিকটাতেও দোকানগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক চীনামাটির জিনিস রয়েছে, অনেক কিছু, সব রকম দোকানই কিন্তু বসেছে এখানে। যার জন্য যার যেটা পছন্দ হবে রথ দেখতে এসে একটা করে জিনিস কিন্তু খুব সুন্দরভাবে বাড়ি নিয়ে যাওয়া যাবে এখানকার। তো তোমাদেরও কোন দোকানটা বেশি ভালো লাগছে সেটা দেখতে কিন্তু মানে জানিও কিন্তু, ঠিক আছে। অনেক অনেক খেলনার দোকান, অনেক অনেক কি বলবো মানে সব কিছুরই দোকান রয়েছে। আর রাধাবল্লভ মন্দিরের ভেতরটা কীরকম তোমাদেরকে আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, কারণ অনেকবার মানে আমি বলেছি যে কান্দি আসলে রাধাবল্লভ মন্দির ঘুরবে না সেরকমটা কিন্তু হবেই না। তো কান্দি আসলে রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণ কিন্তু আসা চাই চাই। আর রাধাবল্লভ মন্দির মানে না আসলে মনে হয় যেন কান্দি ঘোরাই হলো না, ঠিক আছে, কান্দি ঘোরাটাই বৃথা। এখানে দেখো এই যে কি বলে এটাকে, জাম্পিং, মানে এটাও হয়েছিল। তো শ্রেয়ান আমাদের সঙ্গে রাত্রিবেলাতে আর আসেনি, যার জন্য কিন্তু একটা চাপলো না, এটা দেখলেই কিন্তু চাপবো বলতো। বিকেলবেলাতে এসেছিল, তখন এই জায়গাগুলো যে ঘোরা হয়নি, এই দিকটা ভেতরের দিক, তো ওই বাইরে থেকেই তো মানে ফুচকা খেয়ে তারপরে একটু ওই বাইরেটাতেই যা কিছু ছিল সেইটা ঘুরেই চলে গেছিলাম। এটা হচ্ছে মানে ভেতরের যে জায়গাটা সেটা কিন্তু ঘোরা হয়নি। আর এই যে দেখো এই দোকানটা হচ্ছে 5 টাকার দোকান, মানে এখানে তুমি যা কিছু নেবে সব হচ্ছে 5 টাকা করে। তো এখান থেকেই কিন্তু এই যে সুন্দর গার্ডার ক্লিপ যা কিছু ছিল অনেক কিছু নিয়েছি এখান থেকে, কারণ হচ্ছে 5 টাকাতে মানে খুবই সুন্দর সুন্দর ক্লিপগুলো লাগছিল, অনেক রকম দেখতেই পাচ্ছ কালারফুল ক্লিপগুলো রয়েছে, তার সঙ্গে গার্ডার রয়েছে, সব কিছুই রয়েছে। তো এখানে বেশ খুব সুন্দর লাগছিল অনেক কিছু, তো সেই জন্য এখান থেকে অনেকগুলোই নেওয়া হয়েছে। তো যাই হোক, আর ওই যে বললাম যে রাত্রিবেলায় যেহেতু সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল, তার জন্য কিন্তু আর শ্রেয়ানকে নিয়ে আসিনি, যার জন্য আর জাম্পিংটার জন্য কোনো ঝোঁক হলো না। আর আমরা যখন মানে এবার ঘুরছি, এখন সময় কিন্তু 9:30টার কাছাকাছি বাজছে, ঠিক আছে। 1 ঘন্টা ধরে আমরা যদিও একটু ভেতরেও গেছিলাম, মানে রাধাবল্লভ মন্দিরের ভেতরে, ওখানে করে এখন কীর্তন হচ্ছিল, ঠিক আছে, মানে হরিনাম হচ্ছিল, সেই হরিনামে একটু শুনছিলাম, সেটাও গিয়েছিলাম, সেটাও তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
যে কী কী দেখেছি ওখানে, ঠিক আছে? তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর রাধাবল্লভ মন্দিরের একেবারে অন্দরমহল এবং বাহির দিক সবটাই কিন্তু আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, কারণ একেবারে অন্দরমহলে কিন্তু শুধুমাত্র যখন পুজো করাতে আসে তখনই কিন্তু ঢুকতে দেয় বা প্রবেশ করতে দেয়, ঠিক আছে? তাছাড়া কিন্তু অন্য সময় বিকেলবেলাতে বেড়াতে এসে অন্দরমহলে কিন্তু প্রবেশ হবে না। ওটাতে হচ্ছে বাইরে নাট মন্দির দিয়েই কিন্তু যে ঠাকুরগুলো রয়েছে সেগুলোই তোমরা দর্শন করতে পারবে। আর একমাত্র যদি পুজো করাতে আসো, মানে সকালের দিকে হয়তো যে টাইমে পুজো হয়, ঠিক আছে, রাধাকৃষ্ণ রয়েছে, সেখানে যদি পুজো করাতে আসো তখন সেখানকার ওই মানে অন্দরমহলটা আর কি ঢুকতে পারবে, ঠিক আছে? এবং অন্দরমহলটাও কিন্তু খুবই সুন্দর, এবং শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে যাবে ওখানেও। আর বাইরেটাতে তারপরে বেরিয়ে এসে যে নাট মন্দির রয়েছে সেই জায়গাটার চারিপাশে তখন জগন্নাথ দর্শন করতে পারবে, তার সঙ্গে ওখানেও ছোট ছোট লাড্ডু গোপাল অনেক দর্শন করতে পারবে। এবং তাছাড়াও বিভিন্ন ঠাকুরের মূর্তি, মানে যত রকম তুমি মানে যত রকম ঠাকুর আমরা জানি, ঠিক আছে, সমস্ত ভগবানেরই কিন্তু মূর্তি ওখানে রয়েছে, ঠিক আছে? কোনো সময় শ্রীকৃষ্ণের মাখন চুরি, কোনো সময় মানে নারায়ণ, মানে লক্ষ্মীনারায়ণ, কোনো সময় মানে লাড্ডু গোপাল, কোনো সময় শ্রীকৃষ্ণের শৈশব যে মানে বাল্যরূপটা সেটা, ঠিক আছে, এরকমভাবে কিন্তু বা কোনো মহাদেব, মা দুর্গা মানে সঙ্গে বা এমনি কোনো সময় শিবলিঙ্গ, এই সমস্ত কিছু ঠাকুর কিন্তু, হ্যাঁ, মা লক্ষ্মী থেকে, সরস্বতী থেকে, শ্রীরাম থেকে সমস্ত ঠাকুরই কিন্তু ওখানটাতে রয়েছে। তো সেই সমস্ত ঠাকুরেরই দর্শন কিন্তু ওখানে করতে পারবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু মানে সমস্ত ঠাকুরের মূর্তিগুলো ওখানে সাজানো থাকে। তো তোমরা সেগুলোও একটু ঘুরে ফিরে দেখে নেবে। এবং নাট মন্দিরে কিন্তু সন্ধ্যাবেলাতে হরিনাম কীর্তন হয়, তো সেটাও একটু সন্ধ্যাবেলাতে এসে আরেকবার ওখানে শুনে নিতে পারো। তো আমরা এখন গিয়েছিলাম একটু শুনে তারপরে আবার চলে আসলাম। আর এই যে এটা হচ্ছে বাইরের যে জায়গাটায় বিকেলবেলায় এসেছিলাম না, সেই জায়গাটাই তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এই জায়গাটা থেকেই আমরা ঘুরে চলে গেছিলাম বিকেলবেলায়, কারণ ডোবের রথটা নইলে দেখতে পেতাম না। আর ডোবের মেলার রথটাও কিন্তু অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? একটা ভিডিওতে তো সমস্তটা দেখাতে পারবো না। এই যে এইটাতে মেলাটা দেখিয়ে দিলাম, ডোবের মেলার যে রথটা এসেছে সেটাও কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো। ওটা আমরা থানার মোড় থেকেই দর্শন করেছিলাম, ঠিক আছে? কারণ মামার দোকানের ওখানে থেকে থানার মোড়ে যখন এসেছিলো তখনই আমরা ওখানে পৌঁছে গেছিলাম, তো সেখানেই দর্শন করে নিয়েছিলাম। তো যাই হোক, সমস্তটা মিলে রথযাত্রার দিন কিন্তু খুবই ভালো কাটলো কান্দিতে। তোমাদেরও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। বিকেলবেলায় রথযাত্রা মানে জগন্নাথ দর্শন করলাম, তারপরে দুটো মানে রথ দর্শন করলাম আর কি। তারপরে তার সঙ্গে ছোটো ছোটো রথ তো অনেকগুলো দর্শন করেছি। পুচকি পুচকি ছোটো ছোটো বাচ্চা ছেলেরা রথ বানিয়েছিল ছোটো ছোটো আর কি, তো সেগুলোও দর্শন করেছি। তো সেগুলোও খুবই সুন্দর ছিল। সব মিলিয়ে সন্ধ্যাবেলাতে একটু বৃষ্টি হয়ে গেল, নইলে আরও আগে আসতে পারতাম, আরও অনেক কিছু ঘুরে দেখাতে পারতাম চারিপাশটা।
শ্যামসাগরের ঘাটের পাড়টা একটু বসা হতো, কিন্তু সেটা হলো না। যাই হোক, বৃষ্টিটাও বেশ ঠান্ডা করলো পরিবেশটা, মানুষজন মেলা দেখে শান্তি পাবে। তো বৃষ্টির পরে এই যে এখন 8:30 থেকে বৃষ্টিটা ছেড়ে গেছে, তারপর থেকে কিন্তু আবহাওয়া ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর কি। তো সেই থেকে মেলাটা ঘোরা এবং সব কিছু মিলিয়ে রাতটাও বেশ সুন্দরভাবেই কেটে গেল। তো আমি কান্দিতে এইবার প্রথম আমার রথ দেখতে আসা, এর আগে কখনো রথ আমি কান্দিতে দেখিনি, তো সেই জন্যই আসার খুব ইচ্ছে ছিল। তো এবং রথ দেখতে এসে রথযাত্রা কিন্তু কান্দির খুবই খুবই সুন্দর কেটেছে আমার। তোমাদেরও আমার সঙ্গে রথযাত্রা কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, এটাতে তো শুধু মেলাটা দেখালাম, আগের ভিডিওতে রথযাত্রাটাও কিন্তু দেখে নিও, যে জগন্নাথ দেব কীভাবে রাধাবল্লভ মন্দির থেকে রথে করে হরিনাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে বেরিয়েছেন, তো সেটাও কিন্তু দেখতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ডোবের মেলার রথটাও তোমাদেরকে দেখাবো। তো আসছি এখন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ যা দেখলে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে বাই বাই, গুড নাইট।